আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চার পাঁচ দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিওতে এমনভাবে ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই পড়াগুলো মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়ে নেবেন এবং সামনের ভিডিওগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কি ছিল? ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কি ছিল? ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কি ছিল? ল্যান্স নায়েক। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? ডাব্লিউটিও। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? ডাব্লিউটিও। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? ডাব্লিউটিও। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিজেআরআই। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিজেআরআই। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিজেআরআই। বাংলা সনের একত্রিশ দিনের মাস কয়টি? ছয় মাস, মানে ছয়টা মাস। বাংলা সনের একত্রিশ দিনের একত্রিশ দিনের মাস হচ্ছে ছয়টি। বাংলা সনের একত্রিশ দিনের মাস ছয়টি। উনিশশো একাত্তর সালের সাত মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সোহরাওয়ার্দী উদ্যানে। উনিশশো একাত্তর সালের সাত মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সোহরাওয়ার্দী উদ্যানে। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। বাওয়ালি কারা? সুন্দরবন সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। বাওয়ালি কারা? সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। বাওয়ালি কারা? সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। বাংলাদেশের আইন অনুযায়ী নারী পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স আঠারো এবং একুশ, মানে নারীদের জন্য হচ্ছে আঠারো, পুরুষের জন্য একুশ।
বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স আঠারো ও একুশ। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজং। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজং। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? আচ্ছা, বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। তো এখানে যেহেতু অপশনে নেই তাই ঘ হচ্ছে অ্যান্সার। বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন? ছয় জন। মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন? ছয় জন। মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন? ছয় জন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বরিশাল। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বরিশাল। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বরিশাল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? রাশিয়া। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? রাশিয়া। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? একুশ নভেম্বর উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? একুশ নভেম্বর উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? একুশ নভেম্বর উনিশশো একাত্তর। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা ঢাকা। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা ঢাকা। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা ঢাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ সালে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশটিকে কতটি সেক্টরে সমগ্র দেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল? চারশো ছাব্বিশ জন। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল? চারশো ছাব্বিশ জন। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল? চারশো ছাব্বিশ জন। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক কে? শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান চরমপত্র।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান চরমপত্র। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে চরমপত্র। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। কোন বিভাগে জেলার সংখ্যা কম? রাজশাহী। কোন বিভাগে জেলার সংখ্যা কম? রাজশাহী। কোন বিভাগে জেলার সংখ্যা কম? রাজশাহী। শুদ্ধ বানান, শুদ্ধ বানান আমাদের দেখতে হবে। আমরা দেখি স্বরেয় দন্ত ন, তারপর ত যুক্তাক্ষর, তারপর বর্গীয় জ ব যুক্তাক্ষর, উপরের রেফ আকার, ল আকার। এটা হচ্ছে অন্তর জানা সঠিক বানান। স্বরেয় দন্ত ন ত যুক্তাক্ষর, বর্গীয় জ ব যুক্তাক্ষর, উপরের রেফ আকার, ল আকার, অন্তর জ্বালা। কাঁচের তৈরি বাড়ি কে এক কথায় বলে শীষমহল। কাচের তৈরি বাড়ি কে এক কথায় বলে শীষমহল। কাচের তৈরি বাড়িকে এক কথায় বলে শীষমহল। দাদা ভাই কার ছদ্মনাম? দাদা ভাই হচ্ছে, আমরা অপশনে দেখি, রোকনুজ্জামান খান, ওনার ছদ্মনাম। দাদা ভাই হল রোকনুজ্জামান খানের ছদ্মনাম। দাদা ভাই রোকনুজ্জামান খানের ছদ্মনাম। ইতি এর সমার্থক শব্দ। আচ্ছা, ইতি সমার ইতি শব্দটির সমার্থক শব্দ যবনিকা সাঙ্গ সমাপ্তি। ইতি শব্দের সমার্থক শব্দ যবনিকা সাঙ্গ সমাপ্তি। ইতি শব্দের সমার্থক শব্দ যবনিকা সাঙ্গ সমাপ্তি, অর্থাৎ ঘ, এটা হচ্ছে সবগুলো সঠিক। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। কপোল ভাসিয়া গেল নয়নের জলে। এখানে কপোল কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। কপোল শব্দের অর্থ হচ্ছে গাল। সো গাল ভেসে গেছে হচ্ছে নয়নের জলে, তো এখানে গালের নিজের কোনো কাজ নেই, তাই এটি কর্মকারক। আর গালের সাথে বা কপোলের সাথে যেহেতু কোনো বিভক্তি যুক্ত হয়নি, তাই এটি শূন্য বিভক্তি। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, বাকি কপোল হচ্ছে কর্মে শূন্য। ঘোড়ার কামড় বাগধারাটির অর্থ দৃঢ়পণ। ঘোড়ার কামড় বাগধারাটির অর্থ দৃঢ়পণ। ঘোড়ার কামড় বাগধারাটির অর্থ দৃঢ়পণ। রক্তোষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ রক্তযোগ ওষ্ঠ। রক্তোষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ রক্তযোগ ওষ্ঠ। রক্তোষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ রক্তযোগ ওষ্ঠ। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখক কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখক কাজী নজরুল ইসলাম। রূপসী বাংলা কার লেখা কাব্যগ্রন্থ? রূপসী বাংলা জীবনানন্দ দাশের লেখা কাব্যগ্রন্থ। রূপসী বাংলা কার লেখা কাব্যগ্রন্থ? রূপসী বাংলা জীবনানন্দ দাশের লেখা কাব্যগ্রন্থ। রূপসী বাংলা জীবনানন্দ দাশের লেখা কাব্যগ্রন্থ।
We need to buy some furniture. We need to buy some new furniture. We need to buy some new furniture. I promise I won't smoke again. I promise I won't smoke again. I promise I won't smoke again. Ten hours is a, is too long to wait. Ten hours is too long to wait. Ten hours is too long to wait. Slow and steady wins the race. Slow and steady wins the race. The dog was running behind the এখানে আচ্ছা আচ্ছা the dog was running behind, এখানে behind শব্দটি কি? Behind হচ্ছে আমাদের অ্যাডভার্ব, কারণ এই যে was running এটা হচ্ছে ভার্ব, যেখানে was হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব আর রানিং হচ্ছে মেইন ভার্ব। তো এখানে বেসিক্যালি আমাদের যে অর্থটা যে the dog was running behind, কুকুরটি দৌড়াচ্ছে, তো দৌড়াচ্ছে এটা হচ্ছে আমাদের ভার্ব। তো আমরা যদি ভার্বকে জিজ্ঞাসা করি যে কোথায় দৌড়াচ্ছে, পিছনে দৌড়াচ্ছে, তো এই যে পিছনে দৌড়াচ্ছে এটা এই ওয়ার্ডটা বেসিক্যালি কাকে মডিফাই করতেছে? ভার্বটাকে মডিফাই করতেছে, কারণ দৌড়াচ্ছে কোথায়, কোথায় দৌড়াচ্ছে, পিছনে দৌড়াচ্ছে। সো ভার্বকে যে মডিফাই করে সেই হচ্ছে আমাদের অ্যাডভার্ব। তো এখানে বিহাইন্ডটা হচ্ছে adverb. Active voice of movies are not watched by him, he does not watch movies. Active voice মানে movies are not watched by by him এর অ্যাক্টিভ হবে he does not watch movies. Movies are not watched by him এর অ্যাক্টিভ হবে he does not watch movies. Give me all but this pen. Give me all but this pen. Give me all but this pen. Correctly spelled word হচ্ছে disease, D I S E A S E disease, D I S E A S E disease, D I S E A S E disease, এটা হচ্ছে correct spelled word. I saw a one-eyed man. I saw a one-eyed man. Sadid has been working since morning. Sadid has been working since morning. Sadid has been working since morning. তো এরপর হচ্ছে আমাদের ম্যাথ, এবং ম্যাথের জন্য আমাদের আলাদা চ্যানেল রয়েছে। আপনারা এখন যে চ্যানেলে ভিডিও দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে গিয়ে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পেয়ে যাবেন। আমাদের ম্যাথের চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ ফর জবস। সেই চ্যানেলে আমরা ম্যাথের সলিউশনের ভিডিও আনছি। কাইন্ডলি আমাদের সেই চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা পড়ায় ব্যাক করি।
জাপানের পতাকার রং কি? সাদা ও লাল। জাপানের পতাকার রং কি? সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? ইরান। পারস্যের বর্তমান নাম কি? ইরান। পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় বিহার। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় বিহার। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় বিহার। কোন মহাদেশ সবচেয়ে বড়? এশিয়া। কোন মহাদেশ সবচেয়ে বড়? এশিয়া। কোন মহাদেশ সবচেয়ে বড়? এশিয়া। ভারতবর্ষে ব্রিটিশ শাসন অবসান হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় উনিশশো সাতচল্লিশ সালে। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় উনিশশো সাতচল্লিশ সালে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। কোন দেশের সমুদ্র বন্দর নেই? আচ্ছা, সমুদ্র বন্দর নেই হচ্ছে আফগানিস্তান, কারণ আফগানিস্তান হচ্ছে একটি ল্যান্ড লক কান্ট্রি, চারপাশে কোনো সমুদ্র নেই, তাই সমুদ্র বন্দরও নেই। তো কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটা হচ্ছে আফগানিস্তান। মানে যে দেশের চারপাশে হচ্ছে অন্য কোনো দেশের ভূমি দিয়ে মানে ওটা বাউন্ডারি দেওয়া, কোনো সমুদ্র নেই, সেই দেশকে বলা হয় ল্যান্ড লক কান্ট্রি। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। স্পেনের রাজধানীর নাম মাদ্রিদ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচ। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? নেপাল। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? নেপাল। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? নেপাল। তো আজকের প্রশ্ন সমাধানের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।